আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আমি সামিম আর আপনারা দেখছেন samim's Content. আজ আমরা আমাদের বাড়িতে আমার মামিমাদেরকে ইনভাইট করেছিলাম, তাই সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে যায় আমাদের পাশের গ্রাম কল্যাণপুর হাটে। তো চলো তোমাদেরকে দেখানো যাক আমাদের এখানে কীরকম হাট পড়ে।
Let's go.
এই ছিল আমাদের কল্যাণপুরের ছোট্ট হাট। হাটে আমি কিছু সবজি কিনে নিই এবং বাড়ির দিকে রওনা হই। হাট থেকে বাড়িতে আসার পর মায়ের কাছে আবারও আমি পয়সা নিয়ে চলে যাই মুরগির দোকানে। মুরগির দোকানে মাংস কেনার পর আমি চলে যাই ফলের দোকানে। এটি আমাদের গ্রামের ফলের দোকান। তো এখান থেকে কিছু ফল কিনে নেওয়ার পর আমি চলে যাই আবারও মিষ্টির দোকানে। আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।